গবাদি পশু কথা বলতে পারে না, তাই বলে তাদেরকে এরকম বিষ ছাই ভস্য খাইয়ে মোটা তাজা বানানো এটা অবশ্যই আইনগত গৃহীত অপরাধ।
গত বছর কোরবানির ঈদে প্রায় ১ কোটি ২৫ লাখ পশু কোরবানি হয়েছে। এবছর ১.৫ কোটি পশুর চাহিদা হতে পারে। গরু মোটা তাজা করে বিক্রি করা লাভজনক, তবে তা হতে হবে স্বাস্থ্যসম্মত। কিন্তু একটি অসাধু চক্র প্রতি বছরই অল্প সময়ে অল্প পুঁজিতে গরু মোটা তাজাকরণের বিজ্ঞাপন দিয়ে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরকম একটি চক্রের ৩ জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। রাজধানীর ধোলাইপাড়ে ভাড়া বাসায় তারা গরু মোটা তাজাকরণের নকল ওষুধ তৈরি করে বাজারজাত করছিল। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ নকল ওষুধ। ইউরোপ আমেরিকার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে উচ্চমানের গবাদি পশুর টনিক ওষুধ আমদানি করা হয়েছে এমন বিজ্ঞাপন দিয়ে পশুর হাটে আসা ব্যাপারীদের কাছে বিক্রি করে আসছিল চক্রটি।
এটা বেসিক্যালি একটা বাসা বাড়ি, সেখানে বিভিন্ন জায়গা থেকে শের দরে প্লাস্টিকের বোতল কিনেছে। তারা নিজেদের ইচ্ছা মতো ইউরো সায়েন্স ফার্মা নামে ঝকঝকা তকতকা রঙিন কতগুলো স্টিকার বানিয়েছে, কর্ক বানিয়েছে, বানিয়ে মিটফোর্ড আশেপাশের জায়গা থেকে ছাই ভস্য জেল এগুলোকে সংগ্রহ করে ওগুলোকে বিশেষ কায়দায় ঝাঁকাঝাঁকি করে স্টিকার লাগিয়ে ইউরোপ থেকে আমদানি করা গবাদি পশুর ঔষধ খাবারের টনিক হিসেবে সেগুলোকে দেশে বিদেশে বিক্রি করা শুরু করেছে। এইগুলো খেলে ঔষধরা যুক্তিসম্মতভাবে গবাদি পশুগুলো মোটা হবে, তাজা হবে, তাদের স্বাস্থ্য ভালো হবে এবং এগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না বলে তারা দেদারসে প্রচার প্রচারণা চালিয়ে বিক্রি করতেছিল।
পুলিশ বলছে, ইউরোপ নয়, এসব মোটা তাজাকরণের কাঁচামাল সংগ্রহ করা হয় মিটফোর্ড থেকে, যা অত্যন্ত নিম্নমানের।
বেশ কিছু এরকম অসাধু চক্র আছে যারা সুযোগ বুঝে কখন কোন জিনিসটার চাহিদা বেশি থাকে সেটা দেখে তারা এরকম ভেজাল সামগ্রীর কারখানা বানিয়ে ফেলেন। গবাদি পশু কথা বলতে পারে না, তাই বলে তাদেরকে এরকম বিষ ছাই ভস্য খাইয়ে মোটা তাজা বানানো এটা অবশ্যই আইনগত গৃহীত অপরাধ।
এসব ভেজাল ওষুধ কেনা থেকে বিরত থাকার পরামর্শ পুলিশের।
বিকলাঙ্গ হতে পারে, অসুস্থ হতে পারে।
বুলবুল রেজা, সময় সংবাদ, ঢাকা।